আজকের ভিডিওর টপিকটা খুবই অদ্ভুত। যদি আপনি কোনো মহিলা, সে আপনার প্রেমিকা হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, আপনার স্ত্রী হোক অথবা যে কেউই হোক, আপনার প্রেমিকা হোক, বিবাহিত অবিবাহিত, ভাবি বৌদি বা যেই বলেন না কেন, যে কোনো কারোর সাথে যদি আপনি স্বপ্নের মাধ্যমে তার সাথে সহবাস করতে চান তাহলে এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন। অদ্ভুত একটা বিষয় যে স্বপ্নের মাধ্যমে সহবাস, হ্যাঁ আপনি স্বপ্নে তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। আপনার মনে হবে যে তখন আপনি স্বপ্নের মাধ্যমে করবেন, সেও কিন্তু একই স্বপ্নটা দেখবে, সেও দেখবে যে আপনার সাথে সহবাস বা শারীরিক সম্পর্ক করতেছে। তাতে আপনাদের দুজনেরই মনে হবে যে না, হ্যাঁ আপনারা দুজনেই শারীরিক সম্পর্ক করছেন, একই দিনে একইভাবেই সব এই জিনিসটা দেখবেন। আপনি চাইলে তার সাথে করতে পারেন এবং আপনার স্বপ্নের মধ্যে ওই তৃপ্তিটাই পাবেন যেটা আপনি বাস্তবে করলে যেরকম হতো। এটা একটা খারাপ বিদ্যা, তবে আপনি চাইলে এটা দেখতে পারেন ট্রাই করে। এটা প্রেমিকার সাথেও করা যায়, প্রেমিকের সাথেও করা যায়, যে কেউ যে কারোর উপর করতে পারবে। ভিডিওটা প্রথম থেকে সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি। রণকালী পদপক্ষে আল্লাহ আলী অমুকের জায়গায় নাম উচ্চারণ করবেন। আসন নড়ে বাসন নড়ে পঞ্চ আত্মা নড়ে পঞ্চমালিক নড়ে শুনবিবি শুন জায়গা গিয়ে অমুকের মন অমুকের জায়গায় আবার নাম, আমার এই কথা গিয়ে অমুকের কানে আবার নাম বলবেন। না কয়ে যদি অন্য স্থানে যাস আলিমায়ের জনি চিবিয়ে খাস রক্ত দোহাই আল্লাহর দোহাই কালী। এটা একটা কুফুরি মন্ত্র, সুতরাং বুঝে শুনে কুফুরি প্রয়োগ করবেন। তো এটা প্রয়োগ করার জন্য অবশ্যই আগে আমার পারমিশন নেবেন। পারমিশনের জন্য ভিডিওতে 10টা কমেন্ট করলে আমি অনুমতি দিব, যে কেউ প্রয়োগ করতে পারবেন, অত্যন্ত সহজ উপায়। এটা প্রয়োগ করার জন্য প্রথমত যার সাথে আপনি মিলন করতে চান স্বপ্নের মাধ্যমে, তার একটা ছবি আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে, বা আপনার কাছে থাকলে ভালো। সেই ছবিটা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে সেই ছবির নিচে আপনার ছবির উল্টা পাশে এই মন্ত্রটা তার নাম সহকারে লিখবেন, লাল কলম দ্বারা লিখলেই হবে। তারপর আপনাকে সেই ছবির মধ্যে 3 ফোঁটা সিঁদুর দিবেন, তার ওই মানে মাথা বরাবর 3 ফোঁটা সিঁদুর দিয়ে আপনাকে ছবিটা রেডি করে আপনার বালিশের নিচে রাখবেন, যে বালিশে আপনি ঘুমাবেন। তারপর ওই বালিশের নিচে রাখার আগে এই মন্ত্র ওই ছবির উপর একবার পড়বেন, একটা ফু, ঠিক একইভাবে 21 বার পড়ে 21টা ফু দিয়ে আপনাকে ছবিটা অভিমন্ত্রিত করে বালিশের নিচে রেখে আপনি জাস্ট ঘুমিয়ে পড়বেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি যখন ঘুম লেগে যাবে তখন কিন্তু আপনি ঘুমে স্বপ্নের মাধ্যমে দেখবেন যে আপনি ওই মহিলা বা যার ছবিটা রাখছেন, সে যেই হোক, আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী অথবা আপনার পরিচিত বিবাহিত অবিবাহিত যে কোনো মহিলা হোক, সে তো আপনি দেখবেন যে স্বপ্নে তার সাথে আপনি স্বপ্নে সহবাস করতেছেন। এবং কি আপনি যে স্বপ্নটা দেখতেছেন ওই অপর প্রান্তের ওই মহিলাও কিন্তু ঠিক একই স্বপ্নটা দেখবে। যদি আপনার প্রেমিকা হয় তাহলে আপনি তার সাথে পরের দিন সকালে জিজ্ঞেস করলে দেখতে পারবেন যে দুজনের স্বপ্নটাই কিন্তু মিলে গেছে। অথবা আপনি নিজে দেখলে তো আপনি নিজেরটা নিজেই অবশ্যই বুঝতে পারবেন, তখনই আপনি আপনার যে কাজ হয়েছে কি না হয়েছে। এটা একদম গ্যারান্টেড পরীক্ষিত বিদ্যা, আপনি চাইলে ইজিলি করতে পারেন।
তো আপনি এটা তারাই প্রয়োগ করতে পারে। ধরেন আপনি আপনার স্ত্রীর থেকে দূরে থাকেন, তখন আপনি চাইলে স্বপ্নের মাধ্যমে তার সাথে সহবাস করতে পারেন। তবে আমি ওই বারবারই বলছি যে ঘুমের মধ্যে আপনি যেই স্বপ্নটা দেখবেন আপনার মনে হবে যে আপনি বাস্তবেই তার সাথে করতেছেন, ওই একই রকমই আপনার ফিলিংসটা হবে। তো আশা করি বুঝতে পারছেন। তবুও যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন, অনুমতি সাপেক্ষে আমি আপনাদেরকে দিতে পারি যদি আপনারা কমেন্ট ঠিক মতো করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে বইও চাইলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।